মৃত্যু যন্ত্রণা যখন শুরু হবে, খোদার কসম 900 বছরও যদি কেউ পৃথিবীতে সুখ আর আনন্দ উল্লাসে কাটায়, এক সেকেন্ড কোনোদিন এক ফোঁটা চোখের পানি পড়ে নাই, একটা হাসি কাশিও দেয় নাই, একটা সুতার একটা কাঁটার সুইয়ের আঘাতও লাগে নাই, 900 বছর কিন্তু আল্লাহর নাফরমানি, আল্লাহর নাফরমানি করে কাটাইছে। খোদার কসম তাফসিরের মধ্যে লিখছে, মৃত্যু যন্ত্রণার এক সেকেন্ডে 900 বৎসরের সুখ আর আনন্দ বেঈমান নাফরমান ভুলে যাবে, আর কোনো দিন তার মনেও পড়বে না সে কোনো দিন সুখী ছিল, সে কোনো দিন হাসছিল। তাফসিরে আছে, হাদিসে আছে। আল্লাহ জিজ্ঞেস করবেন, আমার বান্দা বাকিটা হায়াত পিছনে কেমন কাটাইলা? তো ওই নাফরমান পাপী বলবে, রব আমি জীবনে কোনো দিন সুখ দেখিনি। চালাক ভাইবেন না বাবা, আমিও না আপনিও না, জোয়ান ভাই তোমরাও না, নিজেরে খুব চালাক মনে করো না আব্বা। তুমি চালাক না, মূলত তুমি বাঁধন হারা, অর্থাৎ তুমি দুর্ভাগা। তোমার মা আর তোমারে আল্লাহর দিকে ডাকে না, বাবা আর আল্লাহর দিকে ডাকে না, এই সমাজের কেউ তোমারে আল্লাহর দিকে ডাকে না, তোমারে গুনার মধ্যে ছেড়ে দিছে। সবাই তোমারে বলে দিছে, যা নারী, ছবি, মোবাইল, অস্থির দৃশ্য, উলঙ্গ নাচ গান, হারাম ছবি, বন্ধুদের অসৎ আড্ডা, যা ঠিক আছে তোকে ছেড়ে দিলাম। এটা কোনো সফলতা না। কাউকে চোখের সামনে আগুনের দিকে ছেড়ে দেওয়া, এটা কোনো সফলতা না। অতএব যেই সমস্ত ছেলে মনে করছো তোমারে কেউ কিছু বলতেছে না, না রে ভাইয়া, বদনসিব তুমি। এজন্য তোমার কপালে একজন অভিভাবক জোটে নাই যে তোমারে আখেরাতের দিকে টানবে। আফসুস করতে হবে, আফসুস। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, আল্লাহ প্রত্যেকটা সন্তানকে হেফাজত করে, আল্লাহ সকলকে হেফাজত করে। আল্লাহ বলেন, অনুফিখা ফিস-সুর, একদিন ইসরাফিল ফুঁ দিবে, হাসরের মাঠ কায়েম হবে। যালিকা ইয়াউমুল ওয়াঈদ, আর সেটা বড় ভয়ানক দিন বান্দা। হাসরের ময়দান বড়ই ভয়ানক। এটা ফুটবল খেলার মাঠ না, এটা মামুর বাড়ি শ্বশুর বাড়ি না, শ্বশুর বাড়ি না। ওয়াজাআত কুল্লু নাফসিম মাআহা সাইকুম ওয়া শাহীদ। জি, আল্লাহ তাআলা বলছেন সেদিন হাসরের মাঠে এই দুই ফেরেশতা তোমার পুরা আমলনামা সাথে নিয়ে, তোমাকে সাথে করে নিয়ে, প্রত্যেকের এই ডানে বামে যে দুই ফেরেশতা থাকে, এই ফেরেশতাই উনি দায়িত্ব নিয়া আমাকে আপনাকে প্রত্যেকের ফেরেশতা প্রত্যেককে হাসরের দিন আল্লাহর সামনে এনে দাঁড় করাবে যে উনি আমার লোক, মানে আমি ওনার ফাইল রেডি করছি বাবা, আমি আছি। ওয়াজাআত কুল্লু নাফসিম মাআহা সাইকুম ওয়া শাহীদ। এই দুই ফেরেশতা আলাদা আলাদা সবার, এই যার যার ফেরেশতা তাকে নিয়ে হাসরের ময়দানে আনবে, আল্লাহর সামনে ফাইল জমা দিবে। আল্লাহ একজনকে বলবে তুমি সামনে থাকো, আরেক ফেরেশতাকে বলবে তুমি মুখে বলো, পড়ে শোনাও, ওরটা ওরে শোনাও, দেখো কোনো ভুলটুল আছে কিনা, ওরে জিজ্ঞাসা করো কোনো বেশি কম হয়েছে কিনা।
লাকাদ কুনতা ফি গাফলাতিম মিন হাযা, আল্লাহ বলে এই হাসরের দিন থেকেই তুমি গাফেল ছিলা, আজ সেটাই তোমার সামনে আনলো। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকা আল-ইয়াউমা হাদীদ, তুমি ভেবেছিলে মৃত্যুর মাধ্যমে চোখ বন্ধ হয়ে গেছে, আল্লাহ বলে না, মৃত্যুর মাধ্যমে আমি তোমার চোখ খুলে দিয়েছি, আর এবার চোখের দৃষ্টি শক্তি আগের চাইতে বাড়াইয়া দিছি। অর্থাৎ আগে তুমি দুনিয়ায় থাকতে চোখ দিয়া এখান থেকে আধা কিলোমিটার দূরেও দেখতা না, এখন মৃত্যুর মাধ্যমে কবরে থাইকেই এই চোখের পাওয়ার আমি এমন বাড়ায় দিছি, কবর থেকেই জাহান্নামের আযাব এক নজরেই দেখবা আর যন্ত্রণায় জ্বলতে থাকবে। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, এটার অর্থ এটা, চোখের দৃষ্টি শক্তি বাড়িয়ে দিলাম। এজন্য নাফরমান কবর তো এখানে, কিন্তু সে মনে করেন এখান থেকেই তার জাহান্নামের আযাব দেখবে, আযাব দেখবে। আর শুধু যতক্ষণ কেয়ামত হাসরের মাঠ না হবে অতক্ষণ পর্যন্ত আযাবের এই দৃশ্য দেখবে আর কলিজাটা যন্ত্রণায় জ্বলতে পড়ে ছাই হতে থাকবে। আহা কি দেখলাম, আহা কি দেখলাম, আহা কি দেখলাম, আহা আমার কি হবে, আহা আমার কি হবে। নবীজি বলছে নাফরমান শুধু বলবে ইয়া রব্বি লা তাকুমিস সাআ, আয় মাওলা কিয়ামত দিয়েন না রে মাওলা, ইসরাফিল যেন ফু না দেয়, আমি কেমনে সইব এমন জাহান্নাম। আল্লাহ আমাকে হেফাজত করেন, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, বন্ধু মক্কার জমিনে আপনি কালেমার দাওয়াত দেন, আপনি দুয়ারে দুয়ারে, রাস্তায় রাস্তায়, গলিতে গলিতে আল্লাহর দাওয়াত দেন, দ্বীনের কথা বলেন, কিন্তু লোক যা নেওয়ার ইসলামের জন্য, দ্বীনের জন্য, ইসলামের বিজয়ের জন্য, আপনার সাহাবা হওয়ার জন্য, সেটা আমি নেব। কারে নেব কারে নেব না এটা আমার বুঝ, আপনি বলেন, আপনি বলেন। এটা কোনো মাখলুকের হাতে আল্লাহ ছেড়ে দেয় না। হেদায়েত দেব কাকে দেব না কাকে, আল্লাহ বলছেন সেটা আমার হাতে, আপনি শুধু বলে যান। তো ফলে দেখা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন একই মক্কার জমিনে, একই বংশে, কুরাইশ বংশে সবাইকে। কিন্তু আল্লাহ বললেন, বন্ধু আমি আবু বকরকে নিলাম, আবু জাহেলকে নিলাম না, ওমরকে নিলাম, আবু লাহাবকে নিলাম না, ওসমানকে নিলাম, ওতবাকে নিলাম না, আলীকে নিলাম, শাইবাকে নিলাম না। অথচ আবু জাহেলও কুরাইশ, আবু বকরও কুরাইশ, আবু লাহাবও কুরাইশ বংশের, ওমরও কুরাইশ বংশের, একই বংশের মানুষ, এক বাড়ি এক মহল্লার মানুষ।
একই বংশের, কিন্তু মালিক একজনকে নিলেন, একজনকে নিলেন। আল্লাহ চাইলেন তো আফ্রিকা থেকে বেলালকে আনছেন। হজরতে বেলালের বাড়ি ছিল আফ্রিকা। আল্লাহ চাইছেন তো সেখান থেকে টেনে আইনা নবীর সাহাবি বানায় দিছে। হজরত সালমান ফার্সি, ওনার বাড়ি ইরান, পারস্য। আল্লাহ চাইছেন তো সেখান থেকে টেনে এনে ওনাকে সাহাবি বানায় দিছে। হজরতে সুহাইব, সুহাইব একজন সাহাবির নাম, তিনি ইটালিয়ান, রোমের মানুষ ছিলেন, ইটালির। আল্লাহ সেখান থেকে এনে ওনারে কালেমাওয়ালা বানাইছে, নবীর সাহাবি হয়েছে। অথচ কাবা ঘরের সবচেয়ে কাছে, সর্বপ্রথম কাবা ঘরের সবচেয়ে প্রথম যার ঘর কাবা ঘরের পাশে আবু জেহেলের ঘর। আবু জেহেলের ঘরের চাইতে আগে কাবা ঘরের পরে আর কারো ঘর নাই, এখনো নাই। কাবার সর্বপ্রথম প্রতিবেশী ছিল আবু জেহেল, আল্লাহর ঘরের মালিক বলল আমি নিলাম না। আল্লাহ বললেন আমি নিলাম না, খালাস, বেঈমান হয়েই মারা গেছে, নির্মম অপমানিত হয়েই মারা গেছে। এজন্য দোস্ত, কারো কাছে ইসলাম ঠেকে না। অনেক ছেলে পেলে আছে, তোমরা মনে করো যে হুজুররা তোমাদেরকে অনেক সময় হুজুর নামাজ আখিরাতের কথা বলে, এই জন্য যে ওনাদের বাতের বড় অভাব, তুমি যদি আল্লাহর পথে আসো তাহলে হুজুরের হয়তো দুগা বাত মিলব, এই কারণে। না না বাপ, বিষয়টা এটা না। এই পৃথিবী প্রত্যেকের রিজিক ভিন্ন ভিন্ন। বাপের রিজিকও নির্ধারিত, ফুতের রিজিকও নির্ধারিত, স্বামীর রিজিকও নির্ধারিত, স্ত্রীর রিজিকও নির্ধারিত। প্রত্যেকের রিজিক মাকসুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আলাদা আলাদা করে বন্টন করা আছে। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলছে জমিনের একটা ছোট্ট পতঙ্গ, একটা ছোট্ট পোকাও যেটা জমিনের উপরে আছে, চলে, আমার জমিনে বিচরণ করছে, আমি আল্লাহ তার রিজিকের দায়িত্ব আমি আমার উপরে আবশ্যক করে নিলাম। আল্লাহ বলছে লা নাসআলুকা রিজকা, হে বান্দা, এই কায়নাতের কারো রিজিক দিতে আমি তোমাদের কারো সহযোগিতা চাই না। নাহনু নারযুকুক, আমি একাই সকলকে রিজিক দেব। আল্লাহ বলছেন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনু, আমি আল্লাহ সেই আল্লাহ যার কাছে এই কায়নাতের সমস্ত নিয়ামত সব কিছুই ভান্ডারে ভান্ডারে, খাজানা খাজানা ভরা, ভান্ডারে ভান্ডারে আছে।
ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম মা'লুম, তবে আমি সব কিছু একসাথে নাজিল করি না, পরিমাণ মতো করে আমি জমিনে নামাই। সব ভাত একলগে দিয়ে লাইলে হইতো না, সব আলু এক বছরে দিয়ে লাইলে হবে না। 30 বছরের আলু এ বছর দিয়ে লাইলে এটি তুই বাকো, কথা বলে না। মুর্শিদ মিয়া বুদ্ধি দেন কেমন কই দিব আলু, সে তো আলু বেচে, এই জন্য বুঝে গেলাম। তাইলে সম্ভব এটা? এই জন্য আল্লাহ বলছে ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম মা'লুম, বান্দা আমি হিসেব করে করে নাজিল করি। ইন্না কুল্লা শাই ইন্না।